Good morning. সাত সকালবেলায় কলা পাতা সংগ্রহ করলাম, কি করবো জানেন? এটা দিয়ে ভাত ইয়া করবো। এই যে মাছকে দান করবো, মাছ মাছ ও ঠিক আছে, কি করবো দেখা।
Ona ama kono.
এই হচ্ছে আমাদের গরু। গরু প্রতিদিন গরু চড়াইতে হয় বন্ধুগণ। গ্রাম অঞ্চলে যারা থাকে তারা বুঝতে পারবেন গ্রামে কত কিছু করতে হয়। এই গরু, এখন গরু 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 ইয়া করবো যে এই আমাদের গরুগুলা এখানে বাঁধে রাখি। ওই হচ্ছে গোয়াল, গরুর গোয়াল ঘর ওইটা। আর এখানে হচ্ছে রাখছি, গরুর গাছ নাই এজন্য এই এখানে রাখছি যে। এই যে আমাদের গরুগুলা কত বড় হয়েছে, এক বছরে কিনছি, শত তখন শত ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। গরুগুলো দেখো না, শয়তান শয়তান শয়তান। গাছ নাই যে, কাঁচা গাছ, ওই ফাঁকনা গাছ খাচ্ছে তো এই জন্য রাগ হয়ে গেছে আমাদের গরুগুলো, কাঁচা গাছ নাই। গরুর ঘর, এ হচ্ছে আমাদের গরুর গোয়াল ঘর। এ একটা থাকে, আর এখানে অনেকগুলো বাদি রাখছি, একটা এখানে আছে। ওরা একসাথে থাকলে রাগ করে, এ রাগ করে, ও একলা থাকতে চায়। একলা আছে দেখেন তো, একলা আছে, ও একলা থাকতে চায়, একলাই বলে ভালো লাগে এর। আর এখানে একটা আছে, আছেন এখানে ওরে কলা পাতা ছিঁড়ে দিয়ে ছিঁড়ে দিছি, কলা পাতা খাচ্ছে। এ হচ্ছে সব চাইতে লক্ষ্মী গরু। এ হচ্ছে বছরে দুইটা বাচ্চা দেয়, দুইটা। এ আর হচ্ছে আমাদের লক্ষ্মী গরু। এ দুধ দুধ গরুর দুধ, গরুর দুধ, গরুর দুধ খাও কেউ। আচ্ছা আমাদের গরু আমি হচ্ছে আমাদের জমিগুলো, জমি। এ হচ্ছে আমাদের আমার পেয়ারা গাছ, আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা তবে ধরছে, কিন্তু পারতে পারি না, অনেক বড়, অনেক আছে উপরে, অনেক আছে, অনেক আছে পেয়ারা। এখানে নাই, এখানে ছোট ছোট। একটু পেয়ারা গাছে উঠতে পারি কি না? ও বাবা রে, উঠতে তো পারবো না, উঠতে তো পারবো না, এত পেয়ারা গাছে এখানে উঠবো। ও বাবা রে, পারবো না, পারবো না, পারবো না। এই হচ্ছে আমাদের জমি, ও জমিতে কাজ করতেছে। এই হচ্ছে আমাদের জমি, জমিতে কাজ করতে কাজ করতে কালকে ধান লাগাবো, কালকে ধান লাগাবো বন্ধুগণ। এ হচ্ছে আমাদের সব ক্ষেত, আমাদের ক্ষেত আছে এখানে। আর এখানে হচ্ছে কালকে ধান লাগাবো যে। হচ্ছে আমাদের জমিতে পানি ডালা হচ্ছে, এখানে পানি ডালতেছে, আর ওখানে কাজ হচ্ছে, কাজ হচ্ছে, কালকে থেকে শুরু হবে। এটা কি গাছ দেখেন তো, এটা চিনতে পারেন কিনা? পাতা যে। আচ্ছা আমাদের সুপারি বাগান, বড় গাছ, বড় গাছ, বড় গাছ অনেক বড় ধরছে, অনেকগুলো বড় ধরছে, এখনো পাকে নাই এখনো। আজকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা বন্ধুগণ। সবাই ভালো থাক, সবাই ভালো থাকবেন। টাটা।
ও।
ও যে ঠান্ডা লাগে সাত সকালবেলা ঘুম থেকে উঠলে। আমি এখন আগুন আগুন জ্বালছি, এখানে আগুন পোয়াবো। ঠান্ডা, ওরে যে ঠান্ডা। এই গ্রাম অঞ্চলে এগুলোই চলে, যেখানে সব গ্রামে এরকমই হয়, আগুন পোহাইতে হয়। ঠান্ডা তো, ঠান্ডার সময় আগুন পোহাইতে হয়। যারা বৃদ্ধ লোক আছে তারা বেশি আরো আগুন পোহাইতে হয়। সাত সকালবেলায় ঘুম থেকে উঠলে যে কত কাজ থাকে, ও বাবারে। আর যদি এখানে পিঠা থাকতো, আমাদের সাতম পিঠা, যেমন ধরেন বড়া পিঠা, চাটনি পিঠা, বিনা পিঠা, এগুলো তো মানে মুসলিমদের মধ্যে না, আমাদের মধ্যে আছে। থাকতো, আমরা পুরে খাইতাম। পুরের যে মজা শীতের সময়, একবারও খাইছেন কেউ? একবার খাইলে দেখবেন যে মজা। তাকে আগুনে পুড়ে খাইতে হয়, গরম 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 পুড়ে খায়, ভালো লাগে খুব।
গরম।
ওই বাপা পিতার মতো, পলি পিতার মতন এগুলাই আর কি। ওই এমনি আর হেলেও আমি আর কি বানারি।
ওই।
Tulion, mati tulion, oh takar rasa. Oh, terus mah rot dile he. Tahun.